ছুটির দিনে বিকেলে নিজেদের নাস্তা খাওয়ার জন্য কী কী নাস্তা রেডি করলাম তারই একটা ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্না করেছি লাচ্ছা সেমাই। আমার ছেলে এই লাচ্ছাটা ভীষণ পছন্দ করে, খুবই ক্রিস্পি এবং ঘি ভাজা, খেতেও দুর্দান্ত স্বাদের। আর বানালাম তেলের পিঠা। এটা আমি, আমার ছেলে বা আমাদের পরিবারের সবাই আমরা ভীষণ পছন্দ করি, তাই কিছু তেলের পিঠা বানিয়ে নিয়েছি। বানানোর রেসিপিগুলো শেয়ার করলাম না, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর কিছু তৈরি করছি হচ্ছে সিদরুটি পিঠা। আর যেটা সবচেয়ে মোস্ট ফেভারিট ডিশ সেটা হচ্ছে কাস্টার্ড। কাস্টার্ড আমার বাচ্চা ভীষণ পছন্দ করে, বাচ্চার বাবাও ভীষণ পছন্দ করে, তাদের জন্য কাস্টার্ড তৈরি করে নিয়েছি। আর সিদরুটি পিঠার সাথে মাংস, চিতই পিঠা দিয়ে মাংস, এটা আমরা সাভারের মানুষ খুব পছন্দ করি। আমি চিতই পিঠাটা এত ভালো বানাতে পারি না, তাই কি কয়েকটা সিদরুটি বানিয়ে নিলাম। আর গতকালকে তো যেহেতু গরু মাংস রান্না করা ছিল সেটা শুধু গরম করে নিয়েছি। গরুর মাংস দিয়ে সিদরুটি পিঠা, তারপর হচ্ছে আপনার চিতই পিঠা, কেউ কেউ তেলের পিঠা, যেটাই খান ভীষণ স্বাদ লাগে, খেয়ে ট্রাই করে দেখবেন। আমি অনেক পছন্দ করি, শুধু আমি নই আমার পরিবারও ভীষণ পছন্দ করে, তাই তৈরি করে নিলাম। সবসময় একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র মেহমানদের জন্যই আপনি খুব খুব খাবার আয়োজন করবেন, নিজের জন্য নয়, সেটা ঠিক হওয়া উচিত নয়, সেটা আমার মতে। তো সেমাই রান্না করার জন্য আমি দুধ জাল করে নিচ্ছি। আমি সবসময় হচ্ছে গরুর খাঁটি দুধ দিয়ে আমি সেমাই পায়েস রান্না করি, এটা আমি পছন্দ করি, এটা খেতে ভীষণ স্বাদ হয়। আর এই লাচ্ছা সেমাইটা আমার বাচ্চা পছন্দ করে, তাই একটু শেয়ার করলাম। লাচ্ছা সেমাইয়ের টেস্টটা খুব ভালো। আমি সেমাইয়ের সঙ্গে হালকা একটু গুঁড়ো দুধ, যেটা অনেকেই হয়তো করেন না, এই সেমাইটা ঢেলে আমি কিছুটা গুঁড়ো দুধ এখানে মিশিয়ে দিয়েছি। আর কাজু বাদামকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আস্তে আস্তে বাদাম আমার বাচ্চা খেতে পারে না, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবং দুধটাকে আমি একটু চিনি দিয়ে জাল করে নিয়েছি। তো চিনি দিয়ে জাল করে নেওয়ার পর আমি কখনো একদম পুরোপুরি গরম দুধটা আমি সেমাইয়ের উপর ঢেলে দিই না। একদম যদি পুরোপুরি গরম দুধটা ঢেলে দিই সেমাইটা বেশি গলে যায়, গলে গেলে খেতে ভালো লাগে না। একটু ক্রিস্পি রাখার জন্য দুধটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু গরমটা কমিয়ে তারপরে যে সেমাইয়ের সঙ্গে কাজু বাদাম গুঁড়ো দুধ দিয়ে আমি চামচ দিয়ে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। চিনিটা আমি দুধের সঙ্গে জাল করেছি। এখন আমি দুধটা এখানে ঢেলে দিলাম, সেমাইটা খুব সুন্দর করে ভিজে গেল। এবং এটা যে খেতে যে কী পরিমাণ টেস্ট, এই ছোটো বাটিতে করেছি এটা আমার জন্য। আমি সবসময় গরম গরম সেমাই খেতে পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। কিছুটা বাদাম আমি উপর দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি, তাতে টেস্ট আরও ভালো আসবে, দেখতেও ভালো লাগে। আর বক্সে যেগুলো রেডি করে রেখেছি, যে কারণ পোড়াটা তো খেয়ে যদি শেষ না হয় তাহলে যাতে আমি ফ্রিজে উঠিয়ে রাখতে পারি। এই ছিল হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা, আমি তৈরি করেছিলাম। তো আমি সন্ধ্যার এই নাস্তা তৈরি করেছি সেটা তো আর আমার মা জানেন না। আমার মা আজকে আবার বিকেলে হচ্ছে হালিম তৈরি করেছেন, তাই সে আবার হালিম পাঠিয়ে দিয়েছেন তার নাতির জন্য।
তো আমার মা যেহেতু হালিমটা পাঠিয়ে দিয়েছেন, আর আমার মায়ের হাতের রান্না অসাধারণ। এটা আমি না, পৃথিবীতে আমরা প্রতিটি সন্তান আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে পৃথিবীতে কার রান্না সবচেয়ে বেশি সুস্বাদু, আমরা নিঃসন্দেহে সবাই বলি আমার মায়ের হাতের রান্না। মায়ের মায়েরই তো তুলনা হয় না, মায়ের রান্না কোথা থেকে আরেকজনের সাথে তুলনা করবো বলেন। তো হালিমটা ভীষণ ইয়াম্মি ছিল। তো আমার মা বক্সে করে হালিমটা পাঠিয়ে দিয়েছে, এখান থেকে আমি সুন্দর করে বাটিতে বাটিতে এখন বেড়ে দিচ্ছি। এটা হচ্ছে বুঝতেই পারছেন, কিছুদিন আগে যেহেতু কোরবানির ঈদ গেছে, সেই কোরবানি ঈদের যে গরুটা জবাই করা হয়েছে তারই হচ্ছে পায়া দিয়ে হালিমগুলো তৈরি করা। তো আসলে আমার মা খুব মজা করে হালিম রান্না করেন। তো আমি এত কিছু নাস্তা বানানোর পরে যখন মা এটা পাঠিয়ে দিয়েছেন, ভাবছি এটাও খাই, সবই আজকে সন্ধ্যায় খাই, অসুবিধা নাই, প্রয়োজনে রাতে না হলে খাবারটা না খেলাম। তো এই ছিল হচ্ছে আমার আজকে সন্ধ্যার আয়োজন। সবসময় একটা জিনিস মনে রাখবেন, মেহমানদারি করবেন সেটা অবশ্যই করবেন, কেন নয়, মেহমান তো আল্লাহর তরফ থেকে একটা রহমত। তবে নিজেকে একটু গুরুত্ব দিবেন, মাঝে মাঝে নিজেদের জন্য এভাবে ডেকোরেশন করে খাবেন। ভালো থাকেন।